আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মসজিদের খতিব জামাতে ইসলামের চিঠিকে, আমি সরাসরি বলছি জামাতে ইসলামের চিঠিকে ছিঁড়ে ফেলেছে। মানে এটা জামাতের চিঠিকে ছিঁড়ে এটা কি ইমানের জোর কি দেখাইলেন, নাকি আসলে ভাইরাল হওয়ার জন্য করলেন, না নিজেকে সুফিগিরি দেখাইলেন? এই বিষয়টা স্পষ্ট হবে ইনশাআল্লাহ। একজন ইমাম, একজন খতিব, একজন জুমা মসজিদের ইমাম কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করবে, এটাই স্বাভাবিক, এটাই চিরন্তন সত্য। তাই কোনো দলকে যেহেতু জুমার সালাতে আওয়ামী লীগ আসে, বিএনপি আসে, জামাত ইসলাম আসে, জাতীয় পার্টি আসে, প্রায় সব ধরনের লোকেরাই আসে, মুনাফেক আছে, আস্তিক নাস্তিক, নামাজি বেনামাজি, সব ধরনের মানুষই আসে। এখানে কিন্তু মানুষদেরকে হিকমতের মাধ্যমে দাওয়াত দেওয়ার একটা বিশাল একটা মানে সুন্দর একটি পরিবেশ। কারণ এই পরিবেশকে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, ইসলামের জন্য এটা মঙ্গলজনক হবে। এখন ইমাম সাহেব এই জামাতের চিঠি ছিঁড়ে ফেলে নিজেকে খুব বুজুর্গ, মানে খুব হক্কানি, মানে এক শ্রেণীর মানুষ আছে নিজেকে খুব হক্কানি দেখাই দিয়েছে, মনে করতেছে উনি আসলে হক্কানি আলেম, কিন্তু উনি আসলে কতটুকু হক্কানি আমি এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আচ্ছা ধরি জামাত ইসলাম ওনার দৃষ্টিতে কওমি আলেমদের কওমি আলেমদের অনেকের দৃষ্টিতে জামাত ইসলাম ভ্রান্ত দল, আকিদা ভালো না, এদের শার্ট পেরে শার্ট পরে প্যান্ট পরে এই সেই ইত্যাদি, মানে অনেক কিছু বলে। আসলে আর এখানে মাঝখানে আমি একটা কথা বলে নেই, কওমি হুজুররা, আমরা যখন কওমি মাদ্রাসা পড়েছি, কওমি হুজুররা আলেম জামাত ইসলামের লোকদেরকে নিয়ে যেই সমস্ত কথাবার্তা বলে এটা আসলে ভাষায় প্রকাশ করা পারে না। যেই জঘন্য মিথ্যা কথা বলা বলে মসজিদে মাদ্রাসায়, মাদ্রাসার জন্য বাধি দিলাম, মসজিদে যখন বিভিন্ন সিরাত, রবিউল আউয়াল, মহরম, লাইলাতুল কদর বা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় যখন ছাত্ররা একত্রিত হয় মসজিদে, ওখানে দেখা যায় এমন এমন কথাবার্তা বলে, মিথ্যা কথাবার্তা বলে, যেগুলো আসলে কোনো আলেম তো দূরের কথা, একজন সাধারণ মানুষও বলা তার জন্য কষ্ট করবো, এত ডাহা জঘন্য মিথ্যা কথা বলে। কীরকম যে আমরা যখন কওমি মাদ্রাসা পড়েছি তখন বলতেন জামাত ইসলামের লোকদের সাথে কথা বলা যাবে না, উঠা বসা করা যাবে না, তাদের সাথে আত্মীয়তা করা যাবে না, কোনো কিছুই করা যাবে না, সব হারাম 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 হারাম, সব হারাম। কেন? এদের আকিদা ঠিক নেই, এরা কোরআন হাদিসের সূত্র এই সেই ইত্যাদি, মানে আরও অনেক কিছু এইভাবে বলেন। তখন কিন্তু আমরা একটা প্রতিজ্ঞা করতাম যে আসলে এত খারাপ জামাত ইসলাম, মানে তাহলে তো এদের সাথে কথা বলা যাবে না, এদের সাথে ওই মানে ওঠা বসা আত্মীয়তার সম্পর্ক এগুলো তো করা যাবে না। কিন্তু আসলে বাস্তব দেখি কওমি মাদ্রাসার হুজুররা যেই সমস্ত ডাহা মিথ্যা কথাগুলা মানে জামাত ইসলামের লোক সম্পর্কে বলে, তা বাস্তবে আজকে দেখা যায় সব দৃশ্যমান। মানে কওমি মাদ্রাসা পড়া অবস্থায় একরকম, আবার কওমি মাদ্রাসা থেকে বের হয়ে যখন কর্মজীবন আসা হয় তখন কিন্তু বোঝা যায় বাস্তব চিত্র আসলে ভালো কি জামাত ইসলামের লোকেরা নাকি আসলে ভালো এই কওমির হুজুররা। আজকে দেখেন আমি একটা জিনিস খেয়াল করছি, এই কওমি মাদ্রাসার হুজুর যারা আছে, যে বক্তা যারা আছে, ফ্রাইডে দেখা যায়, এটা কিন্তু সত্য কথা, ফ্রাইডে দেখা যায় কোনো না কোনো নারী কেলেঙ্কারের সাথে জড়িত। ফ্রাইডে ও তো হাতে গোনা কিছু বাদ দিয়া, মানে ভালো নেই তা আমি বলি না, অবশ্যই আছে। একটা জায়গায় যদি কিছু মানুষ থাকে সেখানে ভালো এবং মন্দ উভয়টাই আছে। তো একটা মান জায়গায় যদি আপনার দেখা যায় এই মানে অন্য দলের লোকও যদি থাকে, অন্য ধর্মের লোকও যদি থাকে, অন্য ধর্মের লোক হইলেই যে সব যে খারাপ তা না, সব যে মানে আপনার ওই অন্য ধর্মের লোকদেরকে হত্যা করতে চায়, এ করতে চায়, এরকমভাবে ঠিক না। ঠিক তেমনিভাবে এরকম একটা জায়গায় যদি কিছু মুসলিম থাকে, একটা জায়গায় যদি কোনো কিছু মানুষ থাকে, সেখানে ভালো মানুষ থাকবে, সেখানে মুসলিমদের ভিতরে মুনাফেক থাকবে, খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি সেটা হলো, আমরা কওমি হুজুররা নিজেদেরকে এত যে সুফিগিরি দাবি করি, আমরা একসময় মনে করতাম যে আমরা যেই পড়া পড়তাছি আমরাই সর্বশ্রেষ্ঠ, আমরাই সর্বোচ্চ এলেমের অধিকারী, আমরাই জান্নাত পাবো, আমাদেরকে ছাড়া আর কেউ জান্নাত পাবে না। কিন্তু বর্তমানে দেখেন কওমি মাদ্রাসার পরিস্থিতি কি, কওমি এই যে মহিলা মাদ্রাসার পরিস্থিতি কি, এমন কোনো এলাকা না আছে, এমন কোনো এলাকা না আছে যেখানে মহিলা মাদ্রাসা অপকর্ম হয় না। যেখানে দশটা মাদ্রাসা আছে হয়তো হাতে গোনা, যেখানে দশটা পঞ্চাশটা একশো মাদ্রাসা আছে হাতে গোনা কয়েকটা বাদ দেয় প্রায় অধিকাংশ মাদ্রাসাগুলোর ভিতরে এরকম অপকর্ম হয়, পরকীয়া হয়। তো এগুলার কোনো জবাবদিহিতা নেই। নিজেদেরকে আমরা ভালো দাবি করি, আমরা নিজেদেরকে সর্বোচ্চ এলেমের অধিকারী, আমরা নিজেদেরকে সর্বোচ্চ সুন্নতের দাবিদার মনে করি। এগুলা চোখে পড়ে না, এগুলো কিন্তু মানুষ দেখে চোখে পড়ে। কিছুদিন আগে বালকজান মাদ্রাসা কি বিষয়টা নিয়ে একটা আন্দোলন হলো, বড় মসজিদ ময়মনসিংহ বড় মসজিদ কি বিষয়টা নিয়ে আন্দোলন হলো, আমাদের যে এলাকা মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল এখনও সে হাজত জেলে, নিজের স্ত্রী আছে, স্ত্রী থুইয়াও আরেক ছাত্রের সাথে পরকীয়া করে, তারপর শেষ পর্যন্ত জেল আছে। তুই বিয়া করবি, তোর প্রয়োজন, স্ত্রীর প্রয়োজন, তুই বিয়া করবি, কর, অসুবিধা কি? শরীয়ত তো জায়েজ আছে, সেটা সিস্টেম অনুযায়ী কর, কিন্তু চুরি সামারি করে এগুলা করে। আমারটার বলার উদ্দেশ্য হলো আমরা নিজেদেরকে সবচেয়ে সুফি যে দাবি করি, নিজেদেরকে সবচেয়ে ভালো যে দাবি করি, কিন্তু আমরা কতটুকু ভালোর জায়গায় আছি। তা আমি হুজুরের কথা বলবো যে আপনি যে জামাতের চিঠি ছিঁড়ে ফেললেন, এটা আপনি কি মনে করছেন বুদ্ধিমানের কাম করছেন? কখনো না। আপনি সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে নির্বুদ্ধের কাজ করছেন। কেন জানেন? জামাত ইসলামের মানুষ হইলেই তাকে যে ঘৃণা করতে হবে তা না, তাকে বোঝাতে হবে। কোনো ভুল যদি থাকে, তার ভিতরে যদি কোনো ভ্রান্ত আকীদা থাকে, বোঝাতে হবে, তাকে বলতে হবে। আপনি যে এত যে মুজাহিদ, এত যে আপনি ইমানের পরিচয় দেখাইলেন, কিছুদিন আগেও যে এই বিএনপির লোক স্থায়ী কমিটির সদস্য এই ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল, উনি যে বললেন যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, তা আপনি খতিব, আপনি ওই সময় কি বক্তব্য দিচ্ছেন, কি প্রতিক্রিয়া জানাইছেন? কিছুদিন আগে ওই যে কয়দিন আগে পূজা গেল, সেখানে যে বিএনপির লোকেরা যাইয়াছে, সেখানে এইভাবে যে মূর্তির পূজার সামনে যে এইভাবে যে ইয়া করলো, আপনি কি প্রতিক্রিয়া জানাইছেন? এই বিষয়ে জুমা আপনার বক্তব্য কি ছিল? আপনার একজন ইমাম হিসাবে আপনার বক্তব্য তো জামাত ইসলামের চিঠি ছিঁড়ার চেয়ে আরো ভয়ঙ্কর হওয়ার কথা ছিল, কিন্তু তা করেন নাই। আপনি হুজুর নিজেদেরকে সবচেয়ে মানে এলেমের অধিকারী, আমলের অধিকারী, নিজেদেরকে সবচেয়ে সুন্নাহের তাবেদারি যে মনে করেন, আমরা সবচেয়ে বেশি সুন্নতের অনুসরণ করি, আল্লাহর হুকুম পালন করি। ইসলামী খেলাফত সম্পর্কে আপনি কি আলোচনা করেন জুমায়? ইসলামী শরিয়া আইন সম্পর্কে আপনি কি আলোচনা করেন? কোনো কিচ্ছুই তো করেন না, গোড়া ডিমও করেন না। কোনো ইমাম, আমি একশো পার্সেন্ট সত্য বলতে পারি, কোনো ইমাম কখনো এই বাংলাদেশের কোনো ইমাম হাতে গোনা কয়েকজন বাদ দিয়া সব হলো কমিটির গোলাম। এগুলো আল্লাহর গোলাম না, সব কমিটির গোলাম। কারণ একটা মানুষ যদি একটা মানুষ যদি পকেটে যদি চলার মতো পয়সা যদি না থাকে, তখন ওই ব্যক্তি আর আমি মনে করি অধিকাংশ সময় আল্লাহর গোলাম থাকে না, তারা মানুষের গোলাম হয়ে যায়। কওমি মাদ্রাসার আজকে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী, কওমি ছাত্রীর কথা বাদে দিয়ে কওমি মাদ্রাসার প্রত্যেকটা আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, এই যে আমরা যারা ইমামতি করতেছি, আমরা কি মনে করেন আল্লাহর গোলাম? আমরা আল্লাহর গোলাম না, আমরা কমিটির গোলাম। কমিটির দাসত্ব করি, কমিটির গোলামি করি, কমিটির ইবাদত করি। কেন জানেন? আজকে একটা হুজুর যদি অসুস্থ হয়, একটু হাসপাতালে ভর্তি হয়, অসুস্থ হলে আরো দেখা যায় পাঁচজন দশজন বিশ জন হুজুরে সিরিয়াল ধরে, হুজুর কি বাঁচবে না মরবে, হাসপাতালে ভর্তি, মানে চাকরি খোঁজার লেগে। কো এই জিনিসটা তো জামাত ইসলামের লোকদেরকে দেখি নাই।
আপনার কওমি মাদ্রাসার যে আমরা যে সর্বোচ্চ ইমানের দাবিদার, সর্বোচ্চ হকপন্থ দাবি করি, একজন হুজুর অসুস্থ হলে কয়জন হুজুরের খোঁজখবর নেন আপনারা? এই যে যে পড়ালেখা বের করে দাওরা মুফতি শাহ বের করে যে আপনি বের করে দিচ্ছেন, কর্মসংস্থান কি চিন্তা করছেন কখনো? যে আমাদের মুফতি সাহেব এখান থেকে বের হচ্ছে, মসজিদ আর মাদ্রাসার কোনো কর্মসংস্থান নাই, কর্মের ব্যবস্থা নাই, এরা যে মসজিদ মাদ্রাসা চাকরি করবে, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা কি হচ্ছে, লক্ষ লক্ষ প্রত্যেক বছর ছাত্র বের হচ্ছে, হাফেজ মাওলানা মুফতি বের হচ্ছে, এই পরিমাণ এই অনুযায়ী কি আপনার মসজিদ মাদ্রাসা বাড়ছে? তাহলে এদের কর্মসংস্থানটা কি? এরা মসজিদ মাদ্রাসা চাকরি করেন করলে তখন মন আপনি মনে করেন যে আপনি এরা আল্লাহর গোলামি করে? এরা অধিকাংশই আল্লাহর গোলামি করে না, হাতে গোনা কিছু বাদ দিয়া মুফতি জসিমউদ্দিন রহমানের মতো আলেম, ওনাদের মতো কিছু আলেম বাদ দেওয়া হাতে গোনা যা আছে সব কমি মানে কমিটির পূজা করে, কমিটির ইবাদত করে। আমি মনে করি এই সমস্ত আলেমদের পিছনে নামাজ হয় না। একজন হ্যাঁ কমিটি পূজা করে কেন? একজন ইমাম হাফেজ মাওলানা মুফতি হয়েছে, হওয়ার পরে যখন একটা মসজিদ একটা মসজিদে চাকরি দিয়েছে, কয়েকদিন আগে এক মুফতি সাহেব ইমামতি করলে জিজ্ঞেস করলাম, দাওয়াত খেতে গেছে একসাথে, এখানে পরিচয়, জিজ্ঞেস করলাম বেতন কত? কয় নয় হাজার টাকা। কোথায় পড়াশোনা করছেন? হাফেজ মাওলানা মুফতি। চিন্তা করছেন, একটা মুফতি সাহেব নয় হাজার টাকা বেতন পায়, এই টাকা দিয়ে কি তার ফ্যামিলি, তার বাপ মা, এই তার ভাই বোন, আত্মীয় স্বজন এগুলা কি তার মানে ইয়া করতে পারে? সবার মন রক্ষা করতে পারে? কোনোদিনও না। কওমি মাদ্রাসার হুজুরদের, আমি মনে করি জামাত ইসলামের লোকদের কওমি মাদ্রাসার হুজুরদের বিরোধিতা করার কোনো প্রয়োজন নেই। তাদেরকে বুঝান বুঝান বুঝান, তাদের বিরোধিতা করে করার কোনো প্রয়োজন নেই, তারা নিজেরা এমনিই থেমে যাবে। কারণ এমন একটা সময় হয়তো কওমি মাদ্রাসার লোকদেরকে, আলেমদেরকে মানুষ সর্বোচ্চ এলেমের অধিকারী, সর্বোচ্চ আলে এলেমের অধিকারী, সর্বোচ্চ আমলের অধিকারী এবং সর্বোচ্চ হকপন্থী মনে করতো। বর্তমানে কিন্তু হকপন্থী মনে করে না। কারণ কওমি মাদ্রাসার কিছু কিছু অধিকাংশ হুজুররাই থাকে শুধু দাম ডাকটাই, কোনো কালেকশন করবে, কোনো জাকাতের টাকা কালেকশন করবে, কোনো ফেতরার টাকা কালেকশন করবে, কোনো ওই মাহফিলের টাকা কালেকশন করবে, কিভাবে মাদ্রাসার মান নাম দিয়ে দিয়ে সারা বছর এক শ্রেণীর আলেম আছে, হুজুর আছে কালেকশন করে। কারণ এটা দোষ তাদের না, তারা হাফেজ মাওলানা মুফতি হয়ে বের হয়েছে, চলার মতো কোনো পরিস্থিতি নেই, ব্যবস্থা নেই। এই জন্য কওমি মাদ্রাসার আমি মনে করি কোনো বিরোধিতা করার প্রয়োজন নেই, এমনিই থেমে যাবে। আজকে দেখেছে প্রত্যেকটা এলাকায় দেখেন, আমরা যখন কওমি মাদ্রাসা পড়ছি, যদি আলিয়া মাদ্রাসা পড়তে চাইতাম, পরীক্ষা দিতে চাইতে, ভাই তুই আলিয়া মাদ্রাসা কেন পড়তে চাস, কেন পরীক্ষা দিতে চাস? যত আলেম আছে, যত ইমাম আছে, মুয়াজ্জিন আছে, সব তো কওমি মাদ্রাসারই, কেন এদের ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে। অফিস আদালতে গেলে, অন্য কোথাও গেলে ধ্বংস হয়ে যাবে। আরে ধ্বংস তো তারা না, ধ্বংস তো অফিস আদালতে চাকরি করে হয় না, ধ্বংস হয় আমি বর্তমানে যা দেখতেছি মসজিদ মাদ্রাসা চাকরি করার পর, হাফেজ মাওলানা মুফতি হইয়া বের হওয়ার পরও যখন কর্ম না পায়, পকেটে যখন পয়সা না থাকে, তখন ধ্বংস হয় মানুষ। আল্লাহ রসুলের হাদিস, এত দরিদ্র থাকা ভালো না, এবং তুমি তোমার সন্তানদের জন্য এই পরিমাণ সম্পদ রেখে যাও যেই পরিমাণ সম্পদ থাকলে তোমার সন্তানদের অন্যের কাছে হাত পাততে হয় না। আমরা জাতি নিকৃষ্ট জাতি, উত্তম জাতি জাতি আমরা ছিলাম উত্তম জাতি, আজকে আমরা নিকৃষ্ট জাতি হয়ে যাচ্ছি। সূরা আরাফের আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তাদেরকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা না করে। কওমি মাদ্রাসার হুজুরদের বিরোধিতা করার কোনো প্রয়োজন নেই, এমনিই থেমে যাবে। এই যে আমাদের আশেপাশে, আমাদের এলাকা, আমি যেখানে ইমামতি করি, আমাদের আশেপাশে ফুলবাড়িয়া, ময়মনসিংহ, আসিম বাজার, দেখা যায় কওমি মাদ্রাসা থেকে ফাঁস করে বের হয়ে আসছে, মুফতি সাহেব হয়ে বের হয়ে আয় পড়ছে, পর চাকরি হয় না, আবার দেখা যায় আলিয়া মাদ্রাসা যায় পরীক্ষা দিতেছে। একটা কওমি মাদ্রাসার মুফতি সাহেব দ্বিতীয়বার কওমি মাদ্রাসা থেকে বের হওয়ার পর পুনরায় যখন আলিয়া মাদ্রাসা পরীক্ষা দিতে হয়, অল্প দুঃখে অল্প জ্বালায় তারা যায় ভর্তি হয় না, পরীক্ষা দেয় না। কিছুদিন আগে এক মুফতি সাহেবকে আরেকজন আলেমকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি তো কওমি মাদ্রাসা থেকে বের হয়ে আসছেন, তাহলে এখন আপনি আলিয়া মাদ্রাসা? হুজুর আসলে বাস্তবতা বোঝা যায় না, চার দেওয়ালের ভিতরে থেকে বাস্তবতা বোঝা যায় না, বাস্তবতা বোঝা যায় পড়ালেখা শেষ করে যখন কর্মজীবনে আসা হয়, কারণ কারণদের হুজুরদের চাপাবাজিতে বাস্তবতা বোঝা যায় না। কিছুদিন আগে এক লোকে বলতেছে যে হুজুর আসলে আপনি তো জুমায় মাঝে মাঝে কিছু বক্তব্য দেন, ভালো লাগে, আবার কীরকম জানি লাগে। কীরকম লাগে যে আগে কিন্তু এক সময় আলিয়া মাদ্রাসার হুজুররা ইমামতি করতো, মুয়াজ্জিন করতো। এখন একটা ভালো রেজাল্ট হলো যে এখানে কোনো আলিয়া মাদ্রাসার হুজুর নেই, সব কওমি মাদ্রাসার। আমি কিছু চলেন, আপনাকে পাগলা কুত্তা কামড়াইছে? আলিয়া মাদ্রাসা থেকে একজন ছাত্র স্টুডেন্ট, একজন আলেম কামেল ফাঁস করে বের কামেল ফাঁস করে করার পর কামেল ফাঁস করার পর আলিয়া মাদ্রাসা শেষ করার পর বের হওয়ার পর পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা মাস কোন ইমামতি মুয়াজ্জিনি করবে? আলিয়া কওমি মাদ্রাসার হুজুররা ঠিকই করতে হয়, কারণ তারা করতে বাধ্য। অন্য কোনো কারিগরি শিক্ষা, অন্য কোনো চাকরি করার মতো কোনো তাদের ক্ষমতা, তাদের ক্যাপাসিটি, তাদের এই যোগ্যতা নেই। তখন মানে একটু চুপ হয়ে গেছে। আজকে মনে করেন যাতে হাফেজ মাওলানা মুফতি, এই যে আমাদের আশেপাশে যারা আমি দেখতেছি হাত এই এগুলা আপনারা মনে করেন যদি অন্য জায়গায় যদি অফিস আদালতে চাকরি করতে পারতো, এই আপনার মসজিদ মাদ্রাসা চাকরি করতো? কোনোদিনও না। আজকে যে মোবাইল সার্ভিসিং করে একটা মেকার, সেও মাসে এক লক্ষ দেড় লক্ষ টাকা কামায়। আর আমরা ইমাম পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা আট হাজার টাকা বেতন দেয়। একজন মুফতি সাহেবের বেতন হলো আট হাজার নয় হাজার টাকা। কওমি মাদ্রাসার হুজুরদের বিরোধিতা করার দরকার নেই, কারণ এই জাতি এই জাতিকে ধ্বংস করার জন্য, কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, কওমি মাদ্রাসা বিরোধিতা করার জন্য কওমি হুজুররাই যথেষ্ট।
এমন একটা সময় ছিল কওমি মাদ্রাসা যারা পড়াইতো তারা পড়াইলেই মনে করতো যে এই আমরাই মনে হয় এই সর্বশ্রেষ্ঠ, আমরাই মনে হয় সর্বোত্তম, এরকম ছাপাবাজি করে হুজুররা হুজুররা পড়াইতো, কওমি মাদ্রাসার ছাত্র নিত এবং পড়াইতো, হাফেজ বানাইতো, মুফতি বানাইতো। বর্তমানে কিন্তু এগুলার বিশ্বাস করে না, কারণ একজন হাফেজ হইলে, আলেম হইলে জান্নাতে দশজন, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাদেরকে নিয়ে যে ওই সমস্ত মিথ্যা হাদিস দিয়ে তাদেরকে বোঝানো হতো। সূরা লুকমান আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে পিতা ও সন্তানের উপকার আসবে না, সন্তান ও পিতার উপকার আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তিরিশ পারায় এখানে স্পষ্ট বলা আছে কিয়ামতের ময়দানে সন্তান ভাই ভাই থেকে পলায়ন করবে, পিতামাতা থেকে, স্ত্রীদের থেকে, স্বামীদের থেকে পলায়ন করবে, আত্মীয় স্বজনদের থেকে পলায়ন করবে। ওই সমস্ত মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে কওমি মাদ্রাসা এখন কিন্তু আর পড়ানো যাচ্ছে না। আপনি দেখেন, খেয়াল করে দেখেন, আপনাদের এলাকায় আমি দেখতেছি যে ইমাম মুয়াজ্জিন যারা আছে কয়জন মাদ্রাসায় মাদ্রাসায় পড়াবে, কওমি মাদ্রাসার পড়াবে? গোপনে খবর নিয়ে দেখেন। যা হোক, আমি বলছিলাম একজন ইমামের দায়িত্ব এরকম হতে পারে না, মসজিদের খতিবের দায়িত্ব এরকম হতে পারে না। একজন দলকে আপনি যদি বলেন জামাত ইসলামের বলে বিরোধিতা যদি করেন তাহলে করেন, সমস্যা নেই, ভুল ধরাই দিবেন। ঠিক তেমনিভাবে বিএনপির বিরোধিতাও করতে হবে। আপনি ষোলো সতেরো বছর আওয়ামী লীগ প্রায় ক্ষমতায় থেকে গেল, এত কোরআন হাদিসের পরিপন্থী কাজ করলো, কথা বললো, আলেমদেরকে জ্যাম জুলুম জরিমানা কত কিছু করা হলো, কোনোদিন তো আপনি কোনো কিছু বলেন নাই। কোরআন হাদিসের বিপরীতে এত কথা বললো, কোনোদিন তো বলেন নাই। আজকে জামাত ইসলামের বিরুদ্ধে আমরা কথা বলতেছেন, ছিঁড়ে ফেলেন, এটা না। সূরাতুল লুকমানে সূরাতুন নাহলের চোদ্দ নম্বর ষোলো নম্বর সূরা হলো সূরাতুন নাহল, একশত পঁচিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। হে নবী, আপনি ডাকেন মানুষদেরকে হিকমতের মাধ্যমে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং হিকমতের মাধ্যমে মানুষদেরকে কোরআন হাদিসের এটিকে ডাকবেন, এটাই হলো উত্তম পথ। এখন জামাত ইসলাম, আওয়ামী লীগ, বিএনপি ভুল করবে, তাদেরকে বোঝানোর আমি মনে করি বিশাল একটা সুযোগ জুমার নামাজে। আজকে বললেন একটু যে শরিয়া আইন সম্পর্কে একটা আয়াত বলেন, হেকমতের মাধ্যমে বলে দেন। সামনের জুমায় আরেকদিন শরিয়া আইন সম্পর্কে একটা বলে দেন, আরেক জুমায় আল্লাহর রসুলের যুদ্ধের একটা কাহিনী বলেন, আরেক জুমায় আপনার ইসলামী খেলাফত সম্পর্কে বলেন, আরেক জুমায় বলতে থাকেন যে একজন মুসলিম কখনো সে দুনিয়ার কোনো আইনকে দুনিয়ার কোনো আইনকে বাস্তবায়ন করতে পারে না, যদি করে তাহলে সে ইসলাম থেকে দূরে সরে গেল। এই বক্তব্যগুলো তো কখনো আপনি দিতে পারেন না, কিন্তু জামাত ইসলামের চিঠি কিন্তু ঠিকই ছিঁড়ে ফেলেছেন। নিজেদেরকে ইমানদার মনে করে, নিজেদেরকে হকপন্থী মনে করে, নিজেদেরকে সর্বোচ্চ আল্লাহর রসুলের সুন্নতের অনুসারী মনে করে এটা আর কোনো কিছুই না, এটা হলো একমাত্র হিংসা এবং অহংকার। হিংসা এবং অহংকার, এই দুইটা জিনিস কোনো মানুষকে, কোনো দলকে, কোনো জাতিকে ধ্বংস করার জন্য এই দুইটা জিনিস যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিংসা থেকে, অহংকার থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। আমি কওমি মাদ্রাসার কোনো বিরোধী নয়, কওমি মাদ্রাসার শত্রু নয়। কওমি মাদ্রাসা আমাদের দেশের জন্য আমি মনে করি একটা নিয়ামত। এই কওমি মাদ্রাসাকে, এই জাতিটাকে টিকিয়ে রাখা আমাদের প্রত্যেকের জন্য দায়িত্ব। উচ্চ পর্যায়ের আলেম যারা আছে, যারা চাপা মেরে মেরে লক্ষ লক্ষ টাকা ওয়াজ মাহফিল করে ওয়াজ মাহফিল করে টাকা কামায়, এলেম কালাম না থাকার পরেও ভাইরাল হয়ে টাকা কামায়, তারাই কিন্তু দেখা যায় কোনো খোঁজখবর, লক্ষ লক্ষ ছাত্র যা হাফেজ মাওলানা মুফতি বের হচ্ছে, এদের কোনো খোঁজখবর নিচ্ছে না। মামুনুল হক সাহেব উনি কিন্তু চিন্তাও করছেন, উনি নিজে কিন্তু কওমি মাদ্রাসা থেকে পড়ার পর সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার পর আবার ইসলামী অর্থনীতিতে উনি কিন্তু মাস্টার্স করছেন, আমি শুনছি। তাহলে কয়জন ছাত্রকে বলেন যে তোমাকে কওমি মাদ্রাসায় পড়তে হবে, আবার অন্য জ্ঞান অর্জন করতে হবে? এইভাবে কওমি মাদ্রাসার এক সময় আমাদের আমাদের ভিতরে তো এক এক সময় হারিয়ে যাবে। হিংসাত্মক কর্মকাণ্ড, বক্তব্য দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে কওমি মাদ্রাসা টিকিয়ে রাখা যাবে না। এই কওমি মাদ্রাসাকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, অবশ্যই অবশ্যই হাফেজ মাওলানা মুফতি লক্ষ লক্ষ বের হচ্ছে, এদের কর্মসংস্থান কি হবে, এরা বের হওয়ার পর কি করবে, এর পরিকল্পনা কিন্তু যারা কওমি অঙ্গনের উচ্চ পর্যায়ের আলেম যারা আছে, যারা চালান, যারা নিয়ন্ত্রণ করেন, যারা বুট পরিচালনা করেন, তাদের কিন্তু দায়িত্ব এই বিষয়ে চিন্তা ফিকির করার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ, সহি বুঝ দান করুন। সবাইকে হেকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে সঠিক ইসলামের বাণী, আল্লাহর কথা, রসুলের আদর্শ মানুষের কাছে, সবার কাছে যেন পৌঁছে দিতে পারি। শুধু মুসলিম নয়, অমুসলিমদের কাছেও যেন আল্লাহর বাণী, রসুলের আদর্শ, রসুলের কথাগুলি পৌঁছে দিতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।